ন্যায়ের আলো যখন কেউ নিভিয়ে দিতে চায়, তখন কেউ না কেউ অগ্নিশিখা হয়ে উঠে সে নিভু নিভু বাতিকে জ্বালিয়ে রাখতে। এমনই এক জ্বলন্ত অগ্নিশিখার নাম অ্যাডভোকেট তাজুল ইসলাম। তিনি শুধু একজন আইনজীবী নন, তিনি একজন ন্যায্যতার প্রতীক, একজন প্রত্যাশার বাতিঘর। মানবতা বিরোধী অপরাধের মামলায় যে সকল কর্মকর্তা জড়িত তাদেরকে আদালতের সামনে হাজির করতে হবে। কোনো ছলচাতুরি বা ক্ষমতার ছায়ায় আশ্রয় নেওয়ার সুযোগ নেই। আমরা সত্যের জন্য কাজ করি, কেউ আমাদেরকে কিনতে পারবে না। শীঘ্রই অপরাধীদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করাবো। এই কথাগুলো তার কণ্ঠে ছিল দৃঢ়, তার কর্মে ছিল অটল সংকল্প। দেশের মানুষ আজ তাকে দেখে একটা নতুন আশা খুঁজে পাচ্ছে, একজন ব্যক্তি যিনি দেখিয়েছেন সত্যের কাছে মিথ্যা একদিন হেরে যায়। তাজুল ইসলাম 1973 সালে 25শে মার্চ জামালপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি জামালপুর জেলা স্কুল থেকে এসএসসি এবং সরকারি আশেক মাহমুদ কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করেন। উচ্চশিক্ষার দিকে এগিয়ে গিয়ে 1995 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে এলএলবি এবং 1996 সালে এলএলএম ডিগ্রি অর্জন করেন। ছাত্রজীবন থেকে তার মধ্যে ছিল ন্যায় বিচার প্রতিষ্ঠার অদম্য ইচ্ছা। একজন আইনজীবী হিসেবে তিনি কখনোই সাজ পোশাকে আটকে থাকেননি, বরং ক্ষমতার সামনে দাঁড়িয়ে নির্ভীকভাবে বলতেন, আইনের দরজাগুলো সকলের জন্য খোলা থাকতে হবে। ব্যক্তিগতভাবে সহজ সরল হলেও তার আইনি যুক্তি ছিল সম্পূর্ণ প্রাবল্যশালী। তিনি বিশ্বাস করতেন যে বিচারে কোনো বৈষম্য থাকা চলবে না এবং অপরাধীর কোনো রাজনৈতিক পরিচয় নেই। তারা কেবল অপরাধী এবং অপরাধীদের শাস্তি নিশ্চিত করাই আইনের কাজ। আজ থেকে প্রায় এক যুগ আগের কথা, বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ তখন ছিল একেবারে ভিন্ন। দেশের পুরোটা অংশে ছিল স্বৈরাচার আওয়ামী লীগের একচ্ছত্র শাসন। একাত্তরের চেতনা বিক্রির নামে জামায়াত শিবির সহ বিরোধী শক্তিদের উপর চালানো হয়েছিল নির্মম নির্যাতন। রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকা দাঁড়িয়েওয়ালা মানুষদের শিবির তকমা দিয়ে নিপীড়ন বা গুম করা ছিল নিত্যদিনের কাজ। সেই ভয়াল সময়ে তাজুল ইসলাম দাঁড়িয়েছিলেন সত্যের পক্ষে। তিনি লড়েছেন আইনি ময়দানে, নিজামী, সাইদি, কাদের মোল্লার মতো মানুষদের পক্ষে। তাকে শক্তভাবে মোকাবেলা করতে গিয়ে সরকারি বাহিনী, ক্ষমতাসীনদের আইনজীবীরা অনেকবার তাকে অবজ্ঞা করলেও তাজুল ইসলাম থেমে থাকেননি। তিনি জানতেন ধারালো যুক্তি এবং অটল নৈতিকতার সামনে ভয়ের কোনো জায়গা নেই। কিন্তু সাইদিয়া নিজামীদের মামলা এতটা খারাপভাবে উপস্থাপন করা হয়েছিল যে তাদের পক্ষের আইনজীবীদেরকে অপরাধী ভাবা হতো। আর এই কারণে 2015 সালে গ্রেপ্তার করা হয়েছিল সাহসী আইনজীবী তাজুল ইসলামকে। কিন্তু এই গ্রেপ্তারের সময়ও তিনি বলেছিলেন যে একটা দিন আসবে যখন ইতিহাস বদলে যাবে এবং আজকের জালেমরা তাদের কর্মের জন্য দায়ী হবে। তিনি তখনই ঘোষণা করেছিলেন যে যখনই সুযোগ পাবে নিজের পেশাগত দায়বদ্ধতা থেকে তিনি তাদের বিরুদ্ধে যাবেন এবং সর্বোচ্চ বিচারের পক্ষে আবেদন করবেন।
সময় পাল্টে গেছে, তিনি পেয়েছেন তার সেই কাঙ্ক্ষিত সুযোগ। ২৪-এর গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে গঠিত হয় গুম তদন্ত কমিটি, যেখানে দায়িত্ব পালন করেন আন্তর্জাতিকভাবে স্বীকৃত গবেষক nabilaidris. তদন্তে উঠে আসে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত প্রায় ৩০ জন সেনা কর্মকর্তার নাম, যারা সরাসরি আওয়ামী লীগ সরকারের সঙ্গে গুম খুনের সাথে জড়িত ছিল। তবে অভিযোগের ভিত্তিতে যখন গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে শুরু করে, তখন অনেকেই ছলচাতুরি করে পালানোর চেষ্টা করে। তারা ভেবেছিল ক্ষমতার ছত্রছায়ায় নিজেদের রক্ষা করতে পারবে, কিন্তু নাবিলা ইদ্রিসের সংশ্লিষ্টতাই ছিল সে সময় সত্যকে সামনে আনতে। আর তখনই তাজুল ইসলাম এগিয়ে আসেন। তিনি ঘোষণা দেন যে যারা অপরাধে জড়িত তাদেরকে আইনের সামনে হাজির হতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে আত্মসমর্পণ না করলে আদালত সিদ্ধান্ত চূড়ান্ত করবে। এই ঘোষণায় ছিল সাহস এবং অখণ্ড ন্যায়বোধের প্রতীক, এবং সেটাই তাদের মিথ্যা সাহসকে ভেঙে চুরমার করে দিয়েছিল। তাজুল ইসলামের ওই ঘোষণার পরে তাদের ভেতরে কাঁপন শুরু হয়। যারা আগে ছলচাতুরি করে পালিয়ে যেতে চেয়েছিল তারা এক রাতেই নত হয়ে গেল তাজুলের ঘোষণার কাছে। শেষ পর্যন্ত আদালতের সামনে আত্মসমর্পণ করতে বাধ্য হয় তারা। দেশের মানুষ এখন তাকে প্রশংসায় ভাসাচ্ছে। অনেকেই বলেন এমন সাহসী আইনজীবী থাকলে অন্যায় টিকে থাকবে না। এমন একজন ব্যক্তি যদি নিয়মিতভাবে ন্যায়ের পক্ষে লড়াই করতেন, তাহলে সমাজে অন্যায় সিস্টেম দুর্বল হবে, মানুষ নিজের অধিকার সম্পর্কে সচেতন হবে এবং দুর্নীতি নির্যাতন লুকিয়ে থাকা সম্ভব হবে না। তাজুল তার কাজের মাধ্যমে দেখিয়েছেন যে সত্য ন্যায়ের জয় ধীরে ধীরে হলেও অনিবার্য। বন্দুক বা ক্ষমতার ভয় দিয়ে মানুষকে দমন করা যতই ভারী হোক, আইনের আলো তাদেরকে ছিন্ন করবে।